আসসালামু আলাইকুম। অনেকের রিকোয়েস্ট, অনেকের চিন্তা ধারণা, অনেকের জানার আগ্রহ যে ওয়ান ব্যাংকের ক্রেডিট কার্ডটা ব্যবহার করছেন কিন্তু লিমিট এক্সটেন্ড বা লিমিট বৃদ্ধি করতে পারছেন না। অনেক সেলস এক্সিকিউটিভের সঙ্গে কথা বলার পরেও ওনারা কোনো ধরনের সলিউশন দিয়ে দিতে পারেন না। তো আজকে এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য। তো আপনাকে অবশ্যই ওয়ান ব্যাংকের এই তিনটা ক্যাটাগরির যে কোনো একটা কার্ড হোল্ডার হতে হবে। অবশ্যই ওনাকে মিনিমাম 3 মাস কার্ডটা ইউজ করতে হবে এবং শুধু ইউজ করলেই হবে না, আউটস্ট্যান্ডিং প্রায় 80% ওনাকে ব্যবহার করতে হবে। দেন উনি এই ক্যাটাগরিতে এই লাস্ট যে 3 মাস আছে, এই 3 মাসের ভেতরে আউটস্ট্যান্ডিং 80%-এর উপরে থাকতে হবে। তো এই দুটো টার্ম অ্যান্ড কন্ডিশন যদি আপনি ফিল আপ করতে পারেন, দেন হচ্ছে লিমিট ইনক্রিজ বা লিমিট এক্সটেন্সের জন্য আবেদন করতে পারবেন। তো চলেন এখন আমরা শুরু করব কিভাবে আপনি লিমিট বৃদ্ধির জন্য আবেদন করবেন ওয়ান ব্যাংকের ক্রেডিট কার্ডের জন্য, ঠিক আছে? তো প্রথম অবস্থায় আপনাদের যা দরকার হবে, আপনার এনআইডি কপি লাগবে, স্ক্যান টিন লাগবে, টিনের সঙ্গে আপডেট রিটার্ন কপি লাগবে, পে স্লিপ দিতে হবে লাস্ট 3 মাসের আপডেট, এবং স্যালারি সার্টিফিকেট সেটা আপডেট দিতে হবে, যে কোনো একটা, হ্যাঁ, যে কোনো একটা যদি আপনি দেন তাহলেই হবে। যে পে স্লিপ দেন পে স্লিপ দিতে পারবেন, আর স্যালারি সার্টিফিকেট দিতে চাইলে স্যালারি সার্টিফিকেট দিবেন, ঠিক আছে? অফিস আইডি দিতে হবে এবং 6 নম্বরে হচ্ছে 6 মান্থ বিএস মানে ব্যাংক স্টেটমেন্ট দরকার হবে। হ্যাঁ, এই কয়েকটা আপনি স্ক্যান করে পিডিএফ করে আপনার কাছে কাছে রাখবেন। কাছাকাছি রাখলে যদি আপনার কয়েকটা থাকে, হ্যাঁ, থাকলে দেন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মেইল থেকে, আপনি যে মেইল থেকে রেজিস্ট্রেশন করেছেন, আমি ক্রেডিট কার্ড যখন আপনি আবেদন করেছেন সেই ক্রেডিট কার্ড আবেদনের সময় যে মেইল অ্যাড্রেসটি আপনি ইউজ করছেন সেই মেইল অ্যাড্রেসটাই আপনার লিমিট বৃদ্ধি করার সময় সেই মেইল অ্যাড্রেসটাই ব্যবহার করবেন। তো আপনি আপনার মতো করে লগ ইন করে নিয়েছেন, সেটা কম্পোজ করতে হবে। হ্যাঁ, কম্পোজ করে এখানে আপনি যে ডকুমেন্টগুলোর কথা বলেছি সেই ডকুমেন্টগুলো এখানে আপনি যদি ঠিকঠাক দিতে পারেন। আচ্ছা, ঠিক, এখানে আপনার ডকুমেন্টগুলোকে অ্যাটাচ করবেন। অ্যাটাচ করে আপনি এখন কোন মেল অ্যাড্রেসে মেইল করবেন সেটা কথা থাকতেছে। এখন এখানে আমি দেখাচ্ছি cardred@onebank.com.bd, এই মেইলে আপনি মেইলটা সেন্ড করবেন, ঠিক আছে? তবে এখানে এই যে ডকুমেন্টগুলো, এই ডকুমেন্টগুলোর সঙ্গে প্রথমে 1 নম্বর যে ডকুমেন্টটা থাকবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ওয়ান ব্যাংকের একটা ফর্ম আছে। সে ফর্মটা ওনাদের ওয়েবসাইটে গেলে পাবেন, আর আমি ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে পূরণ করে আবার এর সঙ্গে অ্যাটাচড করে পাঠিয়ে দেবেন। তো ফর্মটা হচ্ছে ঠিক এরকম, আপনি কি পারপাসে আবেদন করতে চাচ্ছেন। ক্রেডিট কার্ড অবশ্যই ক্রেডিট কার্ড দেবেন, যে ডেবিট কার্ড ডেবিট কার্ড, আমরা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের জন্য এখানে যাচ্ছি না। তাহলে আপনার কার্ড হোল্ডার নাম, কার্ডের নাম্বার দেবেন, আপনার যে ফোন নাম্বারটা ক্রেডিট কার্ড নেওয়ার সময় ইউজ করছেন সেটা দেবেন, আর আপনি যদি আপনার সিগনেচার দেবেন, দুটো সিগনেচারই দেওয়া থাকবে। এগুলোতে কোনো কিছুই আপনি হাত দেবেন না, হাত দেওয়ার দরকার নেই। আমাদের যে কাজটা সেটা হচ্ছে এই, আমাদের কাজ হচ্ছে এখানে, আমাদের কাজটা হচ্ছে এখানে আমরা এই যে আমাদের প্রেজেন্ট লিমিটটা, হ্যাঁ, এই যে আমরা এখানে টিক দিয়ে আমাদের প্রেজেন্ট লিমিটটা যদি 50,000 টাকা থেকে 50,000, আমি কত হাজার টাকা চাচ্ছি, 1 লাখ যদি চাই 1 লাখ টাকা এখানে উল্লেখ করে দিয়ে দেন আমাকে আমার এখানে একটা সিগনেচার দিতে হবে। হ্যাঁ, সিগনেচার দিয়ে দেন আপনি এখানে কি কি দিচ্ছেন, হ্যাঁ, এনআইডি দেবেন, স্যালারি সার্টিফিকেট দিয়ে এখানে ডেট দিয়ে এটা আমি একটা পূরণ করা অবস্থায় একটা ডকুমেন্ট আপনাদেরকে দেখাই, দেখালে বুঝতে পারবেন। আচ্ছা, এই যে এখানে একটা পূরণ করা ডকুমেন্ট আছে, যেমন নাম লেখছে, ক্রেডিট কার্ডের উপর টিক দেওয়া আছে, নাম দেওয়া আছে, কার্ডের নাম্বার, ফোন নাম্বার, সিগনেচার। আচ্ছা, ওনার লিমিট হচ্ছে 50,000 টাকা, উনি চাচ্ছে 1 লাখ টাকা। তারপরে ওনার ফোন নাম্বার, তারপরে হচ্ছে ওনার সিগনেচার, দেন হচ্ছে তারিখ। আর আপনি যদি চান এখানে টিক দিতে পারেন কি কি দিতে চাচ্ছেন, তো এগুলো দেওয়ার দরকার নেই, এগুলো হচ্ছে অপশনাল। তো এটা এইভাবে ঠিকভাবে পূরণ হয়ে গেলে, আর এখানে আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনার কার্ডটা কি লোকাল নাকি ইন্টারন্যাশনাল। তো লোকাল হলে অবশ্যই লোকাল টিক দিয়ে দেন, আর এটা পিডিএফ করে নেবেন। পূরণ হয়ে গেলে দেন এটাকে স্ক্যান করে পিডিএফ করে নেবেন। পিডিএফ করা হয়ে গেলে যে ডকুমেন্টগুলো এখানে বলেছি সেই ডকুমেন্টগুলো সহ এটা আপনি আপনার কাঙ্ক্ষিত মেল দিয়ে এখানে অ্যাটাস্টেড করবেন। অ্যাটাস্টেড করার পর দেন হচ্ছে আমি যে মেল অ্যাড্রেসটার কথা বলেছি cards1bank.com.bd, এই মেলে আপনি সেন্ড করবেন। সাবজেক্টে দিতে পারবেন লিমিট ইনক্রিজ বা লিমিট বৃদ্ধির জন্য আবেদন, বা বাংলাতে লিখতে পারেন, ইংরেজিতে লিখতে পারেন, ডাজন্ট ম্যাটার, কোনো বিষয় না। এটা যখন আপনি মেল করবেন তখন এটা 72 ঘন্টার ভিতরে আপনার একটা ফিডব্যাক দিবে। হ্যাঁ, তবে অবশ্যই চেষ্টা করবেন এটা মানে হচ্ছে রবি থেকে মঙ্গলবারের ভিতরেই আপনি সেন্ড করার চেষ্টা করবেন, তাহলে ওয়ার্কিং ডে এর ভিতরে আপনার এটার রেজাল্ট বা ফিডব্যাক খুব দ্রুত পাবেন। তো আশা করছি এই প্রসেসে আপনি লিমিট এক্সটেন্ড বা লিমিট বৃদ্ধি করতে পারবেন। আর